আহমদ ইবনে হাম্বল বিপদের মধ্যে পড়ে গেল। ওনার দুইটা হাত বেঁধে ফেললো, পা বেঁধে ফেললো, এখন ওনার কাপড় খুলে ফেলবে। উনি চিন্তা পড়ে গেল, আল হায়া ও শোবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা ইমানের অঙ্গ। যার লজ্জা কম তার ইমান দুর্বল, যার লজ্জা যত বেশি তার ইমান তত মজবুত। আহমদ ইবনে হাম্বল চিন্তায় পড়ে গেল, এই জেলখানা তো আমার কেউ নাই। আল্লাহর হাবিবের ইন্তেকালের প্রায় সাড়ে তিনশত বছর পরে এই ঘটনা ঘটে গেল। আহমদ ইবনে হাম্বল টেনশনে পড়ে গেল, আমি কার কাছে সাহায্য চাইতে পারি এই জেলখানায়, আমার আপন বলতে কেউ নাই। উনি চক্ষু দুইটা বন্ধ করে নিজের দিলটাকে মদিনা মনোয়ারার দিকে রুজু করলেন, রওজা পাকের দিকে দিলটাকে ঘুরাইয়া কি পড়ে শোনেন, কদ দাকাত হিলাতি আনতা ওয়াসিলাতি আগসনি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। আহমদ ইবনে হাম্বল ইয়া রাসূলুল্লাহ বলছে না, কদ দাকাত হিলাতি, নবী গো আমার সমস্ত কলা কৌশল জীর্ণশীর্ণ হয়ে পড়েছে। আনতা ওয়াসিলাতি, এই বিপদ থেকে আমি রক্ষা পাবো আপনার উসিলায়। আগিসনি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আমি গোলাম আপনারে ডাকি জেলখানায়, হে আমার সর্দার নবী আপনি আমাকে একটু সহযোগিতা করেন। জেলখানা থেকে হৃদয় নিংড়ানো বাণী যখন ডাক দিল, মদিনা মনোয়ারার থেকে আমার নবী নূরের হাত বাড়াইয়া দিল। হঠাৎ করে জেলখানাটা আলোকিত হয়ে গেল। কারারক্ষীরা টেনশনে পড়ে গেল, কিরে এত আলো কেন এখানে? আহমদ ইবনে হাম্বল চক্ষু খুলে দেখে নবীজির হাত। আল্লাহু আকবার। নবীজি হাত দ্বারা আহমদ ইবনে হাম্বলের তপন যে জায়গায় আমরা গিট্টু দেই লুঙ্গি, এই জায়গায় একটা মোছা দিয়ে বলল, টেনশন করিস না, তোর সাথে আমার আল্লাহ আছে। এইবার উনি বলে, তোমরা যা খুশি তা করো, আমি যা পাওয়ার পাইয়ে গেছি। সুবহানাল্লাহ বলুন না। আচ্ছা, যিনি নবীকে পাইয়া যাওয়ার কিছু লাগে? আমার নবীজি বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, who saw me in condition of sleeping will see me originally by power of Allah. রসুল পাক বলেন, যেই ব্যক্তি আমারে স্বপ্নের ঘরেও দেখবে সে যেন আমারে সরাসরি দেখলো।
আহমদ ইবনে হাম্বল কয় আর পারবি না রে, যা পাওয়ার পাইয়া গেছি। সুবহানাল্লাহ কন। এইবার রক্ষী আইসা ওনার তপন খুলে অপমান করতে চায়, যে ধরে তার হাত ব্যথা হয়ে যায়, পারে না। বিষয়টা কি বলেন তো ইমাম সাহেব হুজুর বলে, তোমরা জানো না আমি আশেক, আমার নবীকে যখন ডাক দিয়েছি, কাদ দাকাত হিলাতি আনতা ওয়াসিলাতি আগিসনি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে আমার নবীকে ডাক দিয়েছি আমি, রসুল পাক রওজা পাক থেকে হাত বাড়াইয়া আশেকের সাহায্য করে গেছে। আল্লাহু আকবার কর। বলেন, যেই নবী মদিনা রওজা পাক থেকে আহমদ ইবনে হাম্বলকে সহযোগিতার জন্য জেলখানায় যাইতে পারে, ওই নবী মদিনা রওজা পাক থেকে এই মতলব বারুরকান্দি ময়দানে আসতে পারে কি পারে না? Listen to me attentively, who are higher educated person present in this program. Declare by our Lord in the Holy Quran, An-Nabiyyu awla bil mu'minina min anfusihim. Must be our Prophet sallallahu alaihi wasallam is closer to all ummah from himself. চিল্লা এখন মারহাবা। আমার স্যারে সারা জীবন পড়াইছে আপনাদেরকে, আপনারা পড়েছেন good, better, best, close, closer, closest. আল্লাহ পাক বলে আওলা বামানা আকরাবা, that means closer. সুবহানাল্লাহ কর। Our Prophet sallallahu alaihi wasallam is closer to me by our from our heart. আমাদের জান যত কাছে, আমার আরো কাছে আল্লাহর নবী আছে। ক্ষমতা দিছে কে? ক্ষমতা দিছে আল্লাহ। মাঝে মাঝে হিংসা করে মোল্লায়, কথা কয় না। এই আয়াতের তাফসিরে পাওয়া যায়, শরহে সাফা কিতাবের মধ্যে লেখা আছে, লিয়ান্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরাতুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, must be our Prophet sallallahu alaihi wasallam is present in house of all Muslims by power of Allah to judgment day. কিয়ামতের দিন পর্যন্ত যত মুসলমান পৃথিবীতে থাকবে, যেই কোনো মুসলমানের ঘরে নবী চাইলেই হাজির হইতে পারে। আল্লাহ ওয়ালাদের চোখ, আমার আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, বুখারী শরীফে লেখা আছে, আল্লাহ বলেন ফাইজা আহাবাবতুহু, যখন আমি তাকে ভালোবেসে ফেলি কোনো বান্দাকে, কুনতু সামিয়াহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যাই যে কান দিয়া সে শোনে, ওয়া বাসারাহুল্লাযী ইবসিরু বিহি, আমি তার চোখ হয়ে যাই যে চোখ দিয়া সে দেখে, ওয়া ইয়াদাহুল্লাতী ইবতিশু বিহা, ওলি আল্লাহর হাত আল্লাহর হাত হয়ে যায় যে হাত দিয়া সে ধরে। চিৎকার দিকে আল্লাহু আকবার। তাহলে আহমদ ইবনে হাম্বল জেলখানায় আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিছে না? তো একজন এত বড় মাযহাবের এত বড় ইমাম, যার জানাজায় দশ লক্ষ মানুষ হইছে, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মুফতি মুহাদ্দিস হইছে, যিনি একটা মাযহাবের ইমাম, যার জন্য নবী রওজা পাক থেকে হাত বাড়ায় জেলখানা সহযোগিতা করেছে, ওই নবী যদি আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিতে পারে, মতলবের মুসলমান যুব সমাজকে বলবো, আমার আপনার জবান দিয়ে আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়া যায় না? যদি যায় বলুন তো ইয়া রাসূলুল্লাহ। এরপরও এরকম দলিল শোনার পরও যেই লোকে আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিতে মুখে বাজবে, বেদাতের ঘ্রাণ পাবে, বুঝবেন সবচাইতে দামি মেডিপ্লাস টুথব্রাশ দিয়ে দাঁত মাজলেও তার মুখ আর ক্লিয়ার হবে না।